এত ছোট বাচ্চা যে এত উঁচু গাছ থেকে তাল নামাতে পারে চিন্তাই করা যায় না। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, কল্পনাই করতে পারবেন না শুধুমাত্র গ্রামের ছেলে বলে এটা সম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতে যেটা বলছিলাম, আজকে আমরা তালপানি খাওয়ার অভিযানে নেমেছি। আমার সাথে আছে আমার খুদে তিন ভাতিজা। চলুন তাহলে দেখা যাক যে আমরা সাকসেস হতে পারি কিনা। এই যে দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি মই নিয়ে এগিয়ে যাচ্ছি তাল গাছের দিকে। প্রথমে ভেবেছিলাম মই দিয়ে গাছে উঠবো, কিন্তু আমার সেনা সদস্যের একজন বলল মই লাগবে না, আমি মই ছাড়াই গাছে উঠতে পারবো। ওরা নাকি প্রতিদিনই এভাবে কোনো না কোনো গাছে উঠে এবং তাল নামায় আর খায়। দেখেন মই ছাড়া কিভাবে গাছে উঠে যাচ্ছে, I am তো অবাক। এত ছোট বাচ্চা যে এভাবে গাছে উঠে যাচ্ছে, ওর নাকি একটু ভয় লাগছে না। আমারই দেখে ভয় লাগছে যে কখন না জানি পড়ে যাই। অর্ধেক গাছে ওঠার পরে ওর মনে হলো যে দা নেওয়া হয়নি, তখন আর একজন দা এগিয়ে দিল। দা দেওয়ার জন্য যে যাচ্ছে সে কিন্তু আরও ছোট। যাই হোক, এবার অন্য প্রসঙ্গে আসি। এগুলোকে আমরা তালপানি বা পানিতালা বলি। আপনারা হয়তো বা এটাকে তালের শাঁস বলেন, কারণ আমি ইউটিউবে দেখেছি অনেকে এটাকে তালের শাঁস বলে। আপনাদের অঞ্চলে এটাকে কি নামে বলেন কমেন্ট করে জানাতে পারেন। পাকা তাল খাওয়ার পরে আটিটাকে যখন রেখে দেওয়া হয় তখন দেখবেন যে আটির ভেতর থেকে গাছ বের হয়। গাছের সঙ্গে যে সাদা অংশটা থাকে ভেতরের দিকে, ওইটাকে আমরা তালের শাঁস বলি, আর এটাকে বলি পানিতালা।
আমার দিকে পড়বে। এগুলো দেখে মনে হচ্ছে শক্ত হয়ে গেছে।
দেখি শক্ত মনে হয়েছে।
এই যে এগুলো শক্ত মনে হচ্ছে,
হ্যাঁ, কিন্তু নরম। কাটিয়েছিলাম আমরা একবারই।
ও ভিতরে নরম।
হাইসা হলো তাল ইয়া করার ইয়া খালি চাইছিল হয়ে গেল নাকি রে? দা ওই নাম তাল হতো।
তাল নামানো শেষ, কাটা শেষ, এবার খাওয়ার পালা। তো তালগুলোকে দা দিয়ে কাটা হয়েছে। ওরা বলল দা ছাড়া যদি বটি দিয়ে কাটা হয় তাহলে নাকি আরও ভালোভাবে কাটতে পারতো। তো কিছু করার নেই, কারণ আমাদের কাছে দাটাই ছিল, আমরা দা দিয়ে কষ্ট করে কেটে নিয়েছি। তাল খাওয়ার সময় একটু সাবধানে খেতে হয়, কারণ তালের পানির যে অংশটা আছে সেটা যদি আপনার ড্রেসে লাগে সেখানে কিন্তু কালো দাগ হয়ে যাবে, সেটা আর কখনো উঠবে না। সেজন্য ওরা পুরনো জামাকাপড় পরেছে, আবার কেউ দেখা যাচ্ছে যে জামাকাপড় খুলেই খাওয়া শুরু করেছে। তাল খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।